বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু আমরা দেখেন বিপুলের রাইজা কিছু ক্যাটালগের কালেকশন নিয়ে আসলাম। একদম পার্টি ড্রেস থাকবে, আর ম্যাটেরিয়ালটা থাকবে হচ্ছে আপনার চিনর কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওড়নাটা কিন্তু খুবই চমৎকার। ফার্স্টে খুবই চমৎকার একটা কালার দেখাবো আমরা, এটা হচ্ছে অফ হোয়াইট কালার বা ক্রিম কালারও বলা যায়। প্রত্যেকটা কালার কোয়ালিটি মাশাআল্লাহ কি যে পরিমাণে সুন্দর আর কতটা যে সোবার আছে। প্রথম ড্রেসটা যেহেতু আমরা একদম খুলে দেখাবো, প্রথম ড্রেসটা খুবই চমৎকার একটা ড্রেস। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটার ফ্রন্ট পার্ট নিচ থেকে নিয়ে একদম অল ওভার কিন্তু কাজ করা থাকবে। আর এটা হচ্ছে দামানের পোর্শনটা, নিচের পোর্শনটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আর সাইডে কিন্তু আপনারা হাতা পেয়ে যাবেন, হাতা একদম ফুল স্লিভ দেওয়া থাকবে। আর প্যান্টের কাপড়টা হচ্ছে প্রতিবারের মতন, এটাও কিন্তু এক কালার থাকবে। প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে খুবই সফট হবে প্যান্টের কাপড়টা। আর এইগুলার ওড়নাগুলা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটার ওড়না দেখতে পারবো আমরা। তো সবাই দেখেন ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার কিন্তু ওড়নাটা। আর এইগুলা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান ক্যাটালগের থাকবে। আর প্রাইসটা একদম রিজনেবলের মধ্যে থাকবে, একদম অনলাইন চ্যালেঞ্জিং প্রাইসে আপনারা পেয়ে যাবেন। চলে যাচ্ছে অ্যানাদার আরেকটা কালারে। তো আমি এখন এই ড্রেসগুলো পুরোটা খুলবো না, আমি জাস্ট মিনি ক্যাটালগুলো দেখিয়ে দিব। যাদের যে ড্রেস ভালো লাগে আপনারা চাইলে মিনি ক্যাটালগের স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে আপনারা যদি এগুলো ছবিও চান আমরা ফুল পিকচার আপনাদেরকে দিয়ে দিব। এই মিষ্টি কালারটা দেখেন খুবই সুন্দর একটা মিষ্টি কালার, খুবই চমৎকার থাকবে। আর এইগুলার ওড়নাতে কিন্তু চারপাশে কিন্তু আপনারা টার্সেল পেয়ে যাবেন, খুবই সুন্দর কালেকশন। প্রাইসটাও রিজনেবলের মধ্যে থাকবে। সবাই শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। আর যারা আমাদের YouTube চ্যানেলে দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন। আর যারা হচ্ছে আমাদের Facebook পেজে দেখবেন আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর কালেকশন আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। চলে যাচ্ছি অ্যানাদার আরেকটা কালারে, ইয়েলো একটা কালারে চলে যাচ্ছি। ইয়েলো কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালার কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই চমৎকার হবে। প্রত্যেকটা কালেকশনগুলো দেখেন কতটা পরিমাণে সুন্দর। আর এইগুলা কিন্তু সর্বোচ্চ পার্টি ড্রেস, আর গরমের জন্য কিন্তু খুবই কমফোর্টেবল হবে। যেহেতু ঈদের পরে কিন্তু আমাদের অনেক প্রোগ্রাম হয়ে থাকে, তো আমরা প্রোগ্রামে কিন্তু একটু কমফোর্টেবল ড্রেস পছন্দ করি, যে একটু গর্জিয়াসের মধ্যে একটু আরামদায়ক ড্রেস পরি আমরা। তো এইগুলা হচ্ছে যে ওই কোয়ালিটি, একদম বিপুল ব্র্যান্ডের, অরিজিনাল বিপুল ব্র্যান্ডের। এখন চলে যাচ্ছি স্কাই একটা কালার। এই স্কাই কালারটা মাশাআল্লাহ আরও সুন্দর। তো এটার প্রাইসটা থাকবে মাত্র তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, একদম অরিজিনাল কালেকশন হবে। আর বিপুল কিন্তু সর্বনিম্ন কিন্তু যদি কেউ নিতে চান একদম চারের নিচে কিন্তু কেউ নিতে পারবে না। কিন্তু আমরা যেহেতু হোলসেল করে থাকি, আমাদের থেকে কিন্তু তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের থেকে।
পুরা মার্কেটিং চ্যালেঞ্জিং প্রাইসে বিপুলের রাইজা ক্যাটালগের থাকছে। রাইজা ক্যাটালগের খুবই চমৎকার চমৎকার কালেকশন, খুবই সুন্দর সুন্দর কালেকশন। চলে যাচ্ছে অ্যানাদার আরেকটা কালারে। প্রত্যেকটা কালার কোয়ালিটি কী যে পরিমাণে সুন্দর, প্রত্যেকটা কালার খুবই চমৎকার। এটা হচ্ছে লেমন কালারের মধ্যে থাকছে। লেমন কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালার কোয়ালিটি কী যে পরিমাণে সুন্দর। আর আপনারা কিন্তু এইগুলো পেয়ে যাচ্ছেন আমাদের পেজে। আমাদের পেজে কিন্তু ইন্ডিয়ান, পাকিস্তানি স্টিচ, আনস্টিচ সকল প্রকারের কালেকশন আপনারা আমাদের পেজ থেকে পেয়ে যাবেন। আর এবং হান্ড্রেড পারসেন্ট কিন্তু আপনারা কোয়ালিটি ফুল পাচ্ছেন আমাদের পেজ থেকে। আর যদি মনে হয় কাপড় কোয়ালিটি ভালো না, আপনারা শুধু ডেলিভারি চার্জটা দিয়ে কিন্তু কাপড়টা চাইলে রিটার্ন করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের পেজে কিন্তু আমরা হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি ফুল দেওয়ার চেষ্টা করি। চলে যাবো অ্যানাদার এবং লাস্টের একটা কালারে। আর যারা কিনা ঢাকার মধ্যে নিতে চাচ্ছেন তাদের কিন্তু ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে কিন্তু আপনারা ঘরে বসে কিন্তু আপনাদের পছন্দের ড্রেসগুলো পেয়ে যাবেন। কিন্তু ঢাকার বাইরে হচ্ছে যে আগে আপনাদের একশো পঞ্চাশ টাকা ক্যাশ আউট করতে হবে বিকাশের মাধ্যমে। পার্পেল কালার, আপুদের পছন্দের কালার, আপুদের ক্রাশ কালার, পার্পেল কালার। এই পার্পেল কালারটা কালো হোক শ্যামলা হোক যে কোনো স্কিনের আপুদেরই কিন্তু ভালো লাগে। এই কালারগুলো কিন্তু আপুদের ক্রাশ কালার থাকছে। আর প্রাইসটা থাকছে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। তো ঢাকার বাইরে থেকে এবং ঘরে এবং ঢাকার বাইরে যে যেখানে আছেন আপনি পছন্দের ড্রেস আপনার ঘরে বসে কিন্তু মোবাইলের মাধ্যমে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন আমাদের কাছে, একদম আপনার ঠিকানা অনুযায়ী পেয়ে যাবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।